বাংলাদেশি সিনেমার এই মুহূর্তের সবচেয়ে আলোচিত ছবি দরদ। গতকালকে সুপারস্টার শাকিব খান এবং প্রায় ডজন খানেক নায়িকা, যার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন পূজা চেরী ও দিঘি, তাদের সঙ্গে সিনেমাটি দেখতে হাজির হন স্টার সিনেপ্লেক্সে। তারকাদের এক ঝাঁক উপস্থিতি হল জুড়ে ভক্তদের উত্তেজনা তুঙ্গে নিয়ে যায়। এমনকি দর্শকদের ভিড় সামাল দিতে কিছুটা সমস্যায় পড়েন তারকারা। কিন্তু এত আয়োজনের মধ্যেও সিনেমাটি এখনও কোটির ঘর স্পর্শ করতে পারেনি বাংলাদেশে। আজকের আয়ের পরিসংখ্যান বলছে, দ্বিতীয় শুক্রবারে মোট আয় করেছে 11,24,000 টাকা। আর আজ 9 দিনের দিন মোট সংগ্রহ দাঁড়িয়েছে 95,05,000 টাকা। স্টার সিনেপ্লেক্সের 6টি শাখায় 19টি শো প্রদর্শিত হলেও মোট 2টি শো ছিল হাউসফুল। তবে সিনেমাটির প্রতি দর্শকদের আগ্রহ বাড়ছে এবং বিশ্লেষকরা মনে করছেন শাকিব খান ও তারকাদের প্রচারণায় সিনেমাটি শিগগিরই কোটির মাইল ফলক অতিক্রম করবে। আপনার কি মনে হয়, দরদ কি সত্যি ইতিহাস গড়তে পারবে? এখনই কমেন্ট করে জানান। আর এমন খবর নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।